নমস্কার আপনাদিকে সবাইকে জানাই, কেমন আছেন সবাই? ম্যাগি রান্না করছি। ম্যাগি প্রথমে সেদ্ধ করে নিচ্ছি। দুটো ম্যাগি দিয়েছি, সেদ্ধ করে নিচ্ছি কড়াইয়ে। তারপর ডিম দিচ্ছি, একটা ডিম দিচ্ছি, ভেঙে নিচ্ছি ডিম। তারপর ডিম ফ্রাই করে নিচ্ছি, সর্ষের তেল দিচ্ছি, ডিম ফ্রাই করে নিচ্ছি। Egg Maggi রান্না করছি, ডিম দিয়ে ম্যাগি বানিয়ে নিচ্ছি। ব্রেকফাস্ট, টিফিন খাবার, জল খাবার ম্যাগি বানিয়ে নিচ্ছি এইভাবে। ডিম ভাজা দিয়ে ম্যাগি দিয়ে এখন রান্না করছি। আর ম্যাগির মশলাটা দিচ্ছি কড়াইয়ে। খুব কম সময়ে তাড়াতাড়ি ম্যাগি রান্না করা যায়। বানিয়ে ফেলছি তাই ম্যাগি কম সময়ের মধ্যে। ডিম দিয়ে ম্যাগি রান্না করছি, হয়ে গেছে। ডিম দিয়ে ম্যাগি রান্না করলাম, Egg Maggi. এই যে দেখুন, অন্য পাত্রে ঢেলে নিয়েছি, ম্যাগি রান্না করে নিয়েছি।